Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা রয়েছি ওয়েস্ট বেঙ্গল পিএসসির অফিসিয়াল সাইটে এবং তোমাদের জন্য যেটা একটা নোটিশ আপডেট হয়েছে সেটা খুবই খারাপ একটা নোটিশ সমস্ত পরীক্ষার্থীদের জন্য। সেটা কি দেখো, এখানে লিখে দিয়েছে important notice regarding postponement of the recruitment examination। যে সমস্ত পরীক্ষার পোস্টপনমেন্টের জন্য একটা অফিসিয়াল নোটিশ আপডেট করা হয়েছে। তো এটা একটু দেখে নাও কি বলেছে নোটিশে। এখানে দেখো পিএসসি যে আপডেটটা দিয়েছে সেটা হচ্ছে it is notified that recruitment examination schedule tentative on and from 13 August 2020। তো 2020 13ই আগস্ট থেকে পিএসসি যেসব এক্সামগুলো নেবে এবং তারপর থেকে যে সমস্ত এক্সামগুলো নেবে বলছিল সেইগুলো সবই, সেই সমস্ত এক্সামগুলো যেগুলো 13 তারিখ থেকে নেবে বলছিল সেগুলো সবই কিন্তু পোস্টপন করে দিয়েছে কোভিড-19 সিচুয়েশনের জন্য। তো revised schedule of the examination will be published very soon। তো রিভাইজড আবার তোমাদের নতুন কোনো ডেট পিএসসির অফিসিয়াল সাইটে আবার কিছুদিন পর হয়তো পাবলিশ করবে। ততদিন পর্যন্ত যে সমস্ত এক্সামগুলো ছিল 13 তারিখ থেকে, তো সেগুলো সব পোস্টপন। 13 তারিখ থেকে কোন কোন এক্সামগুলো ছিল সেগুলো একটু দেখে নাও। তো কিছুদিন আগেই পিএসসি এই ফোর্থকামিং এক্সামের একটা রিভাইজ ডেট দিয়েছিল যে এই 13/8/2020 তারিখ থেকে সমস্ত পিএসসি পরপর লিস্ট বানিয়ে দিয়েছিল কোন তারিখে কোন রিক্রুটমেন্টের তারা পরীক্ষা নেবে। তো এর মধ্যে সমস্ত পিএসসি বড় থেকে ছোট সমস্ত পরীক্ষার ডেট দেওয়া ছিল। তার মধ্যে যেগুলো ছিল যেমন দেখো তোমাদের ICDS supervisor main, clerkship main, তার সাথে এখানে আরও অনেক রয়েছে যে WBCS prelims, WBCS mains, তো সব রকম এক্সাম যেগুলো ছিল, মিসলেনিয়াস মেন্স, তো এই সমস্ত এক্সাম এই 18 তারিখ 13 তারিখের পর থেকেই শুরু হবার কথা ছিল, হয়তো 2-3 মাস পর পর। তো অবশ্যই এই যেহেতু এই এখন পোস্টপন করে দেওয়া হয়েছে, তোমাদের সমস্ত পরীক্ষা ডেট এরকমভাবেই কিন্তু যতদিন পিছিয়ে যাবে একের পর এক, প্রত্যেকটা এক্সাম কিন্তু এই পরপরই হবে, কিন্তু পিছিয়ে যাবে ডেট। আরও হয়তো 2-3 মাস তোমাদের টাইম পাবে হাতে। তখন কিছু করার নেই, যেমন প্রিপারেশান নিয়েছিলে তেমন প্রিপারেশান নিতে থাকো, যখন পরীক্ষা হবে তখন ঠিক গিয়ে পরীক্ষা দিয়ে আসবে। অ্যান্ড তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। And thank you for watching.